মায়েদেরকে বলছি, মা কপালে কেউ টিকলি পড়বেন না। বাবাদের সোনা মানিক, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে কি হলো? ও আচ্ছা, সুবহানাল্লাহ, আসেন। মাশাআল্লাহ, কি নাম? এই দেখেন আমার হাফিজুল ভাই বলছে খুশি করে আপনার গলাতে টাকার মালা দিলাম। না রে দেখবি, না রে রিসালাত, জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাদের মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক, নবী মুস্তাফার প্রেমিক বানিয়ে নেয়। একটু জোরে বলেন আল্লাহ আমিন।
একজন হুজুর চলে এসেছে, 10 মিনিটের মধ্যে ছেড়ে দিতে হবে, রিকোয়েস্ট করছি।
আচ্ছা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে।
হ্যাঁ।
জোরে বলুন আল্লাহ আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখন বাবা মহিলাটা এই কথাগুলো বলেছে, মহিলাটা বাবা যে আবার দুনিয়া থেকে মারা গেল। দুনিয়া থেকে যখন বাবা মারা গেছে, বেরান ইসলাম মুআদ্দাস মানিকরাও, মহিলাটা কবর থেকে এসেছিল এই কারণের জন্য, ওগো বোনেরা, তোমরা কেউ খালি মাথাতে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়ও না, তোমরা কেউ টুটে লিপস্টিক দিও না, তোমরা কপালে কেউ টেকলে দিও না, তোমরা হাত পায়ে কখনো কুমকুমি ব্যবহার করো না। যেই মহিলারা বাবাজি খালি মাথাতে ঘুরে বেড়াবে, যেই মহিলারা শরীরের বাবাজি হেফাজত করে না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাকে মরার পরে জাহান্নামের আগুনে বাবা পোড়ানো হবে। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দেরাও, যারা নবী মুস্তাফার আশিক দিবানা হবে, বাবাজি নবীর জন্যে বাবা মরার পরে জান্নাতি হওয়া যায়। তাই কবি বলতেছে, একই দিন আমারই নাম মসজিদে হবে এলান, একই দিন আমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, একদিন তোমারই হবে লাশ, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। কাঁদিবে বসে বাবা বোন, কাঁদিবে বসে আত্মীয় স্বজন, ঠিক না? কাঁদিবে বসে বাবা বোন, কাঁদিবে বসে আত্মীয় স্বজন, তোমাকে যেতে হবে ভাই, মসজিদে হবে এলান। একদিন আমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা।
বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বাবাজি মহিলাটা দুনিয়া থেকে মারা গেল রে বাবা, আবার তাকে কবরে দাফন কাফন করা হলো। এদিকে বন্ধু আজিজ বলতেছি, বলো গো বন্ধু আব্দুর রহমান, তবে আমাকে আল্লাহর কাছে নিয়ে চলো। আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাওয়ার আগে তোমার মা বাবার কাছে ক্ষমা চাও। তোমার মা যদি তোমাকে ক্ষমা না করে, আল্লাহ কখনো ক্ষমা করবে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, আমরা নবীজির গোলাম, নবীজির আশিক। বাবাজি আমরা নবীকে মহব্বত করব, নবীকে ভালোবাসবো। বাবাজি মুসলমান, মরার পরে জান্নাতি হব। আমাদের কপালে লিখতে যায় নবী মুস্তাফার নাম। বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা বলবেন না, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। জোরে বলেন, যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখলে পরে চেনা যায়, দেখলে পরে চেনা যায় নবীর দিওয়ানায়, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর কোন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই বাবাজি বলতে চাই, এই যে আপনারা রাত্রে বেলাতে বাবা বসে বসে হাদিস কোরআনে বাণী শুনতেছে, আচ্ছা বলুন আমার নবীজি হাজির ও নাজির আছে কি নাই?
সুবহানাল্লাহ।
কি গো আছে? আল্লাহর পবিত্র কোরআন বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছে। আচ্ছা বলুন, একদল বাড়িয়েছে, তারা বলে না যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, বলে কি বলে না? একদল বাড়িয়েছে, তারা বলছে নবীর প্রতি ক্যাম করা যাবে না, বলে কি বলে না? তারা বলছে নবীর প্রতি ক্যাম করলে নবী নাকি শুনতে পায় না। না বাবা দি না, ফারিস্তাদের আকীদা, নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পায়। তাবিনদের আকীদা দাও, সাহাবাদের আকীদা দাও, ওলিদের আকীদা, সুন্নিদের আকীদা দাও, নবীর প্রতি দুরূদ পড়লে আমার নবী মুস্তাফা শুনতে পায়। এটাই হচ্ছে বাবাজি সুন্নিদের আকীদা। জোরে বলেন, ঠিক কিনা বলেন? চলুন আরো একটু ক্লিয়ার করি আপনাদেরকে। এই যে রাত্রে বসে আছেন বাবাজি, সুবহানাল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন, তারপরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম মাঝে মাঝে দুরূদ পড়ছেন, তারপর আমরা কেমন করি করি না করি না? জি আমরা করি। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম কোন ব্যক্তি বলতেছে নবীর প্রতি ক্যাম করে কি হবে, নবীকে শুনতে পাই, নবী তো মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। আরে বোকা, নবী যদি মাটির সঙ্গে মরে মিশিয়ে যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে দুনিয়াও ধ্বংস হয়ে যাবে। কি গো, ঠিক না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আর নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর পবিত্র কোরআন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। এটা জোরে বলবেন না? আল্লাহ বলতেছেন আন নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। আমাদের আত্মা কোথায় আছে বাপ? ভিতরে নাই? তাহলে আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। তাহলে আল্লাহর কোরআন যদি বলে প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে, নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি ক্যাম করলে নবী আমার শুনতে পাই, ফাতিহা করলে পরে নবী আমার শুনতে পাই, দুরূদ পড়লে পরে নবী আমার শুনতে পাই, নবীর সুন্নাতকে মেনে চললে নবী আমার দেখতে পাই, জাশনে ঈদে মিলাদুন নবীতে জুলুস বের করলে পরে নবী আমার দেখতে পাই। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বাবাজি মুসলমান, তাইলে আমরা এই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? একটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাশনে ঈদে মিলাদুন নবী, জাশনে ঈদে মিলাদুন নবী, শহীদে কারবালা, শহীদে কারবালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জোরে বলেন। বাবাজি মুসলমান, আমরা হচ্ছে সুন্নি মুসলমান না কি মুসলমান গো? জি, আমরা সুন্নি মুসলমান কিনা? আমরা সঠিক সুন্নি মুসলমান হতে চাই, মরার পরে জান্নাতি হব। জোরে বলেন। তাই কবে আনতে আছে আমরা, আমার সাথে সাথে বলবেন আমরা সুন্নি মুসলমান, বলবেন তো? জি, একবার ঝমকে ঝমকে বলবেন, আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন, বলুন আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, জোরে বলেন, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ।
দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারা, দিচ্ছেন মদের পাহারা। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আহমদ রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। তাহলে কি মুসলমান আমরা? কি গো? আমরা হলাম সুন্নি মুসলমান। বাবাজি সুন্নি মুসলমান নয়। নবীজির আগমন দিবসে বাবাজি সুন্নিরা খায় বিরানি, আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি। কি গো, ঠিক না? আমরা হচ্ছে সুন্নি মুসলমান, নবীর আগমন দিবসে বিরিয়ানি করে খাই, খাই না গো? জি বাপ, একটা কথা বলবো আপনাদেরকে, এই যে আমরা বছরে দুটো ঈদের নামাজ পড়ি, ঈদুল ফিতর, ঈদুল আজহা পড়ি কি পড়ি না? যে তারপরে বাবাজি 27 রমজান, তারপরে বাবাজি আপনার শবে বারাত, জি এগুলো হচ্ছে ঈদের দিন। তারপর জুম্মার নমাজের দিন, ঈদের দিন। আমার আল্লাহ বলতেছে সমস্ত ঈদের থেকে সর্বসেরা ঈদ হচ্ছে জাসনে ঈদে মিলাদুন নবী। নাকি বলছেন জাসনে ঈদে মিলাদুন নবী? আচ্ছা বলুন বাবাজি, আমাদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এক বছরে কটা মাস দিয়েছেন বলুন তো? আচ্ছা 12 মাসের মধ্যে কোন মাসটা বেশি উত্তম?
এই যে বললেন রমজান, আর আমি বলতেছি সর্বপ্রথম উত্তম মাস হচ্ছে 12 রবিউল আউয়াল। কেন? যেই মাসে আমার নবী মুস্তফা দুনিয়াতে আগমন করেছেন, নবী যদি না আসতেন রোজা কি পেতেন? নবী যদি না আসতেন কোরআন কি পেতেন? নবী যদি না আসতেন বাবা হজ কি পেতেন? তো নাবির ওসিলা দিয়ে রমজান মাস পেলাম, নাবির ওসিলা দিয়ে কোরআন পেলাম, নাবির ওসিলা দিয়ে যাকাত পেলাম, নাবির ওসিলা দিয়ে সারা পৃথিবীকে পেলাম, নাবির ওসিলা দিয়ে বেরাদের ইসলাম আমরা জান্নাত পেলাম। তাইলে বলুন, জশ্নে ঈদে মিলাদুন নবীর মাস উত্তম না রমজান মাস উত্তম? কোনটা গো? এর জোরে বলেন না। যেই মাসে আমার নবী মুস্তফা দুনিয়াতে আগমন করেছেন ওই মাসটা হচ্ছে সর্বপ্রথম উত্তম, জোরে বলেন। আর ওটাই হচ্ছে বাবাজি ঈদের দিন, খুশির দিন। সেই দিনে আপনি বাড়িতে বিরিয়ানি করেন, সেই দিনে বাড়িতে আপনার পোলাও বানান, সেই দিনে বাড়িতে আপনার ফকির মিসকিনদেরকে খিচুড়ি রান্না করে খাওয়ান, সেই দিনে জালসা মিলাদ করেন, ফাতিহা করেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায়, মরার পরে জান্নাতি জান্নাতি, জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি, পীর সাহেবের আসার টাইম হয়ে গেছে, আমি আর বেশি লম্বা চড়া করব না। ইনশাআল্লাহ আপনারা সকলেই পীর সাহেবের হাতে দোয়ানে সকলে বাড়ি যাবেন। যাবেন তো ভাই? জি বলে ইনশাআল্লাহ যাব। একবার দূর পড়ুন না, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা।